আসসালামু আলাইকুম। যদি বলা হয় ভালো কাজের হোটেল, চিনবেন আপনি? ওই যে মগবাজার ফ্লাইওভারের গোড়ায় হোটেল হলিডে ইনের সামনেই, তারপর হচ্ছে সাত রাস্তা থেকে একটু সামনে আসলেই এক ঝাঁক মানুষ আছে, স্বেচ্ছাসেবক টিম। তারা এক ঝাঁক মানুষ আছে যারা বর্তমান প্রজন্মে মানুষ যেটা চিন্তা না করে তারা সেটার চাইতেও ভালো কিছু করতেছে। তারা কি করতেছে? কোনো একটা ভালো কাজের বিনিময়ে তারা একবেলা ভরপুর খাওয়াচ্ছে আপনাকে, সেটা যেই হোক। এই বাজারে কে কাকে মাগনা খাওয়ায়, তারপরও তারা সামান্যতম ছোট্ট একটা ভালো কাজের জন্য তারা আপনাকে একবেলা পেট ভরে খাওয়াচ্ছে। এখন আপনি কে কাকে খাওয়াচ্ছে? খাওয়াচ্ছে সেই সমস্ত মানুষকে যারা হতদরিদ্র, বিভিন্ন গ্রাম থেকে এই শহরে আসছে, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, নিজের ব্যক্তিগত কোনো কাজ নাই, পরিবার পরিজন নাই, দেখাশোনার মানুষ নাই, তাদেরকে খাওয়াচ্ছে। এখন কি রকম কাজ করলে খাওয়ায় সেখানে? তাদের সত্য একটাই, একটা ভালো কাজ করতে হবে, সেটা যে কোনো ধরনের হতে পারে, সেটা ছোট হতে পারে, বড় হতে পারে। আপনি যদি একজনকে হাত ধরে রাস্তা পার করে দেন, সেটার বিনিময়ে আপনাকে খাওয়াবে। আপনি যদি যারা পেশাজীবী আছে, অর্থাৎ রিক্সা চালক আছে বা দিনমজুর আছে, তারা যদি একজনের একটা মাল ক্যারি করে নিয়ে যায়, রাস্তাটা পার করে দেয় বা একটু আগাইয়া দেয়, অথবা কোনো রিক্সাওয়ালা ভাই যদি এরকম কোনো মানুষকে পায় যে তার কাছে ভাড়া নাই, সে তাকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে আসলো, এরকম ছোট ছোট ভালো কাজগুলো করলে তারা একবেলা খাওয়ায়। তো খাবারের বিভিন্ন পদের আইটেম থাকে, সে বিষয় নিয়ে কথা বলবো না। তো আমারও মাঝে মধ্যে ইচ্ছে করে যে আমি ওই ভালো কাজের হোটেলে গিয়ে একদিন খাবার খাই, কিন্তু সময় হয় না। কিন্তু প্রতিদিন তাদের এই ভালো কাজগুলো দেখে অনুপ্রাণিত হই, ভালো লাগে, মনের ভিতর থেকে একটা আনন্দ আসে। কিন্তু একটা কথা না বললেই নয়, যে বিষয়টা সেটা হচ্ছে প্রতিদিনই সেই ভালো কাজের হোটেলেই একটা খারাপ কাজ হয়। সেটা কেমন কাজ? সেটা হচ্ছে যখন এই মানুষগুলো খাবারটা খায়, খাবারটা খাওয়ার পরবর্তী সময়ে দুপুর থেকে পরন্ত বিকেলের আকাশ দিয়ে এই খাবারের সময়টা শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি সেই সময়টায় যদি আসেন তো দেখবেন যে এই যে ভালো কাজের বিনিময়ে যে মানুষগুলো খাবারগুলো খেয়ে গেল, তারাই আবার একটা খারাপ কাজ করে যায়। সেটা হচ্ছে তারা যে খাবারটা খাইছে অবশিষ্ট, সেই অবশিষ্ট খাবারটা, অর্থাৎ তাদের যে ঝুটাটা, এই ঝুটাটা তারা ওইখানেই যেখানে বসে খাবারটা খাচ্ছে সেখানে ফেলে যাচ্ছে। তো এই জিনিসটা দৃষ্টিকটু হয়, একই সাথে ময়লা দুর্গন্ধ সৃষ্টি হয়। তো আমি এতটুকু আশা করব যে এই ভিডিওটা যদি ভালো কাজ হোটেলের কোনো স্বেচ্ছাসেবী দেখে থাকেন, তাহলে এই বিষয়টা একটু নজরদারি হাতে রাখবেন। আর হচ্ছে এর পরবর্তী সময়ে যেন এই কাজটা না হয়, অর্থাৎ এই যে কাজটা হচ্ছে যে মানুষের পথচারী যারা আছে তারা হাঁটার সময় দুর্গন্ধের শিকার না হয়, ওই জায়গায় ময়লা আবর্জনাটা না হয়। অর্থাৎ আপনারা যে ভালো কাজটার বিনিময়ে একবেলা খাবার খাওয়াচ্ছেন, সেখানে যদি আপনারা ময়লা আবর্জনা করে যান, তাহলে সেটা কিন্তু একটা খারাপ দিকও থেকে যায়। তো আপনাদের এত এত ভালো কাজের মধ্যে এই ছোট্ট একটা বিষয়, এটা আপনাদের জন্য একটা খারাপ দিক হয়ে থাকতে পারে। তাই আমি চাইবো যে স্বেচ্ছাসেবী ভাই যারা আছেন, যারা এই মহৎ কাজের সাথে এই জড়িত আছেন এবং এই মহতি উদ্যোগটা নিয়েছেন, তারা এই ছোট্ট যে ভুলটা আছে প্রতিনিয়ত হচ্ছে, এই ভুলটা থেকে বেরিয়ে আসবেন। আপনারা যখন খাবার দেওয়া শেষ করেন, অর্থাৎ আপনাদের যখন সব সকলের খাবার দেওয়া শেষ হয়ে যায়, খাবার শেষ হওয়ার পরে পরবর্তী সময়ে ওই যে যে ঝোটাটা আছে সেটা কেউ কোনো জায়গায় ফেলতেছে কিনা নজরদারি রাখবেন। আর হচ্ছে যদি সম্ভব হয় তাহলে একটা ডাস্টবিন রাখবেন অথবা ছোট ছোট কিছু পলি দিয়ে রাখবেন, অবশিষ্ট খাবারটা যেন ওই জায়গায় রাখতে পারে একটা জায়গায়। পরবর্তী সময়ে সিটি কর্পোরেশনের যে ভাইয়েরা আছে পরিচ্ছন্ন কর্মী, তারা যেন এটা সহজে তুলে নিয়ে যেতে পারে। কারণ খাবারটা যখন রাস্তায় ফেলে রাখা হয় তখন ওইটা বেলতা দিয়ে বা কোনো মাধ্যমে তারা এইভাবে উঠিয়ে নিতে চায় না, পরবর্তীতে ওইটা ওই জায়গায় পচে পচে দুর্গন্ধের সৃষ্টি হয়, এতে পথচারী যারা আছে তারা ভোগান্তির শিকার হয়। তো আমি আমার ছোট ছোট যে ভালো কাজগুলো আছে যেগুলো আমি করি প্রতিনিয়ত, সেগুলো নিয়ে কথা বলা কখনোই হয় না। তবে আমি আশা করব যদি এটা মনে হয় আমার এই ভালো কাজের হোটেলের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা আছে, তারা যদি মনে করেন যে না এই জিনিসটা, এই যে ছোট্ট একটা ভুল, এই ভুলটা আমি ধরিয়ে দিতে পারছি, এটা একটা ভালো কাজ, তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি একদিন সরাসরি এসে আপনাদের এই জায়গায় উপস্থিত হব এবং ওই যে ছোট ছোট ভালো কাজগুলো করে যে মানুষগুলো একবেলা খাবার পাইতেছে, আমি সেই মানুষগুলোর পাশে বসতে চাই, তাদের সাথে একবেলা খেতে চাই। বিষয় হচ্ছে এই যে যে দিনমজুর মানুষগুলো, তারপরে হচ্ছে অসহায়, যাদের থাকার জায়গা নেই, কোনো আশ্রয়স্থল নেই, তাদেরকে আপনারা একবেলা খাওয়াতে পারতেছেন। এই যে যে সেবাটা দিচ্ছেন, এই সেবাটা পরবর্তী প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, এমনটাই আমি আশা করি। আর এটাও আশা করি যে যদি কোনো ভাইয়ের বা বোনের স্বেচ্ছাসেবী যারা আছেন ভালো কাজের হোটেলের, যে এই ভিডিওটা আপনাদের নজরে আসে, তাহলে অবশ্যই ভাই প্লিজ, আপু প্লিজ, আমি রিকোয়েস্ট করে বলছি, ওই খাবারটা যেন এর পরবর্তী সময় কখন ওই জায়গায় ফেলে না রাখে বা ময়লা দুর্গন্ধ না হয়, পথচারীরা যারা আছে তারা যেন দৃষ্টিকটু না হয় এবং তারা যেন এই যে যে একটা বাজে গন্ধের সৃষ্টি হয় সেটার শিকার না হয়, এদিকে আপনারা দৃষ্টি রাখবেন এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। তো ভালো থাকবেন। আর স্বেচ্ছাসেবী ভাইয়ে যারা আছেন ভালো কাজের হোটেলের, অবশ্যই যদি ভিডিওটা দেখেন আর যদি মনে হয় যে এই ভুলটা আমি ধরিয়ে দিতে পারছি, এটা একটা ভালো কাজ, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি একদিন সরাসরি আসবো আপনাদের ভালো কাজের হোটেলে। আমিও এই কাজটার বিনিময়ে একবেলা দাওয়াত প্রার্থী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।